বন্ধুরা, আমি পোস্ট অফিসে তো অনেক দিন ধরেই প্রোডাক্টগুলো পড়ে রয়েছে, আপনারা জিজ্ঞেস করছেন, আমি একটা ডেট দিচ্ছি, ওরা যেমন ডেট দিচ্ছে আমি আপনাদের ডেট দিচ্ছি, আলটিমেট গিয়ে পৌঁছচ্ছে না। ফলে অনেকেই এসে নিয়ে যাবে বলেছে, কিন্তু আমি আজকে পুরো প্রোডাক্ট তুলে এনেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সোমবার দিন, কারণ আজকের এখানে ডিটিডিসি বন্ধ, সেটারও প্রুফ আমি দিতে পারি আপনাকে, কিন্তু আমি তুলিনি ছবি, এইটুকুনি বুঝতে আসার বিশ্বাস রাখতে পারেন। কারণ ওই কীরম বলবো, মিথ্যা কথা বলে আমার কাজ করার কোনো মানে ইচ্ছা নেই বা আমি বলিও না। সেই জন্যে সোমবার দিন, যেহেতু বুধ বৃহস্পতিবার অবধি প্রোডাক্ট যাওয়ার সম্ভাবনা, আমি জিজ্ঞেস করেই বলছি, সেই জন্যে সোমবার দিন যত প্রোডাক্ট আপনারা দেখবেন, মানে এরপর আমি ক্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো সবকটা একসঙ্গে রিলিজ করে দেবো। আসলে আমি পোস্ট অফিস থেকে এতদিন ধরে বসেছিলাম, দেখুন এটা তো আমার পোস্ট অফিসে একটা দুটো প্রোডাক্ট যাচ্ছে না, একসঙ্গে একাধিক 20-25টার ওপর প্রোডাক্ট যায়। তো একটা মোটামুটি অ্যাপ্রক্স একটা মানি ওদের দিয়ে দিতে হয়। পর যখন এখন তখন ফর্ম ফিল আপ করে যখন জমা করলাম, একটা মানি দিয়ে দিলাম টাকা, ধরুন সাপোজ 4000 টাকা কি আমাকে দিতে হয়, ধরুন 2500 টাকা কি 3000 টাকা দিয়ে দিলাম। এবার যখন এক্স্যাক্ট ট্র্যাকিং আইডি আমাকে যখন জেনারেট করে দেয়, তখন এক্স্যাক্ট যেটা কম বাড়লো, কমলো কি বাড়লো, সেই মানিটা দিয়ে, টাকাটা দিয়ে ট্র্যাকিং আইডিটা আমাকে দিয়ে দেওয়া হয়, বা এতদিন তাই হয়ে আসছে। তো টাকা ওখানে কিন্তু পড়ে রইল, আমি প্রোডাক্ট তুলে এনেছি, কারণ গভর্নমেন্ট করে ঢুকলেই বুঝতে পারছেন টাকা চট করে বেরোবে না, এবার অন্য সময় গিয়ে আমাকে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে তার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি সোমবার দিন ডিটিডিসি করে দেবো। অনেকেই জিজ্ঞেস করছেন কবে আর পাবো, আপনারা ভাবছেন যে আমি হয়তো মিথ্যা কথা বলে জিনিসটাকে লেট করছি। একটা কারণ আমাকে দেখান যে আমার মিথ্যা কথা আর বলার, অথচ প্রোডাক্ট তো রয়েছে। তাহলে আমি বাড়িতে যাদের আসতে বলছি তাদের তো আমাকে দেখবার জন্য আসতে বলছি না। এটা আর কবেকার, প্রায় কারোর 2 মাস, কারোর 3 মাস এরকম হয়ে গেছে। তো কাইন্ডলি এতদিন যখন ওয়েট করলেন, একটু ওয়েট করে যান, সোমবার দিন আমি করে দেবো। করে দেওয়ার পর ডিটিডিসি যখন যাচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল পৌঁছে যাবে ওদের সার্ভিস অনুযায়ী। তবে এরপর থেকে আমি ফাইনালি আজকে ডিক্লেয়ার করেই দিয়েছি, করে দিচ্ছি। যাদের এই প্রোডাক্টটা দরকার, অনেক দূর দূর থেকে লোক আসে, কিন্তু অনেক দূর দূর। এই তো দুদিন, এই কালকে একজন বললো, একজন ভাই আসবেন, 5 কিলো নিয়ে যাবে একসঙ্গে, যেহেতু তার অনেক বড় সেট আপ সেই হিসাবে। তো অনেক দূর দূর থেকে লোক আসে, এসে যদি নিয়ে যেতে পারেন খুব ভালো। আদারওয়াইজ এবার থেকে ওই প্রাইভেট কুরিয়ার, আর যতক্ষণ না পোস্ট অফিস সার্ভিস ঠিক হচ্ছে, কারণ ওখানে তো আমার পেমেন্ট করেই রয়েছে, এমনি তো দেবে না ওরা মুখ দিয়ে যে নিয়ে যান দাদা প্রোডাক্টও নিয়ে গেছেন এটাও নিয়ে যান, তা তো দেবে না। তো সেই হিসাবে টুকটাক ছোটোখাটো 250-500 অন্য কোনো সময় যখন সার্ভিস ওদের ঠিক হবে আমি প্রোডাক্টগুলো দিয়ে আমি অ্যাডজাস্ট করে নেবো। এবার চলুন আপনারা দেখে নিন আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি। আজকে সব ব্যাগ ভরে নিয়ে এসেছি, সোমবার দিন ডিসপ্যাচ করা হবে।
দেখলেন আমি দেখিয়ে দিলাম সব কটা, প্রায় 30-35টার ওপর নতুন পুরনো সব কিছু মিলিয়ে নিয়ে এসেছি। সোমবার দিন আমি আমার মিসেস গিয়ে একসঙ্গে তো অতগুলো তো আমি নিয়ে যেতে পারবো না, আমি জমা করে দেবো। একটু এতদিন ওয়েট করলেন, আর কটা দিন, তবে পুজোর আগে আপনারা সবাই পাবেন। এইটুকুনি আমার একটা আশা আছে যে সবাইকে দিয়ে আমি অন্তত নিশ্চিন্ত। পুজো আমি কোনো দিন ঘুরতে ফুরতে যাই না, পরিষ্কার কথা। বাড়িতে বসে আমার অনেক কিছু আজকে এবারে কাজ আছে, মানে নতুন নতুন কাজ আর আরম্ভ করেছি, শুধু পাখির উপর তো না, এখন অনেক কিছু কাজের ওপর মানে সাবজেক্টের ওপর কাজ করছি, তো সেগুলোকে কমপ্লিট করব, কিন্তু নিশ্চিন্তে করতে পারবো যে আপনারা পেয়ে গেছেন প্রোডাক্ট। তো এটাই জন্যেই ভিডিওটা। কালকে।